এখন আমরা নয় নামতা, পাঁচের নামতা এবং আটের নামতা, এই তিনটে নামতা দিয়ে আমরা কিভাবে খুব একটা নতুন টেকনিকে আমরা কিভাবে নামতাগুলোর মান বের করতে পারবো, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমরা এই নিয়ে আলোচনা করব। তাহলে এখানে প্রথমে রয়েছে নয়ের নামতা। তাহলে নয় আমরা প্রথমে এখানে নয় দিয়েই শুরু করছি, আর কিচ্ছু চেঞ্জ করবো না, ঠিক আছে? এবার এখানে আমরা এক দিয়ে করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ঠিক আছে? তাহলে আমরা শুধু এখানে নয় দিয়ে করেছি আর বাদ বাকি সব এক দিয়ে শুরু করে দিয়েছি পর পর করে। নেক্সট আমরা কি করব, এইবার আমরা এখান থেকে শূন্য দিয়ে শুরু করব। শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর কিচ্ছু করার দরকার নেই, নয় নামটা কমপ্লিট। নয় একে নয়, নয় দুই আঠেরো, নয় তিনে সাতাশ, নয় চারে ছত্রিশ, নয় পাঁচে পঁয়তাল্লিশ, নয় ছয় চুয়ান্ন, নয় সাতে তেষট্টি, নয় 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 আটে বাহাত্তর, নয় নয় একাশি, নয় দশে নব্বই। তাহলে এটা হচ্ছে নয় নামটা ট্রিক্স। নেক্সট কি রয়েছে আমাদের পাঁচের নামটা। তাহলে পাঁচের নামটা করবো কি করে আমরা, তাহলে প্রথমে আমরা এখানে শূন্য দিয়ে শুরু করবো। কি দিয়ে শুরু করবো? শূন্য দিয়ে। তারপরে কি করবো, এখানে করবো এক এক দুই দুই তিন তিন চার চার পাঁচ। তাহলে এটাই আমাদেরকে ফলো রাখতে হবে যে আমরা শূন্য দিয়ে শুরু করেছি, তাহলে এক এক দুই দুই তিন তিন চার চার পাঁচ, ঠিক আছে? নেক্সট আমরা কি করবো, এখানে শূন্য দিয়ে শুরু করবো। আমরা এখান থেকেও করতে পারি, আবার এখান থেকে উল্টো দিক দিয়ে করতে পারি। তাহলে আমাদের এখানে যদি করি, আমরা এখানে পাঁচ দিচ্ছি, আবার শূন্য দিচ্ছি, আবার পাঁচ দিচ্ছি, আবার শূন্য দিচ্ছি, আবার পাঁচ শূন্য পাঁচ শূন্য পাঁচ শূন্য। তাহলে আমাদের এরকম পাঁচ শূন্য পাঁচ শূন্য করে আমাদেরকে পরের স্টেপগুলোকে করে নিতে হবে। তাহলে কত হচ্ছে, পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ। তাহলে এটা হচ্ছে আমাদের পাঁচের নামটা মনে রাখার একটা সহজ উপায়। নেক্সট আমরা আসছি আটের নামটা। তাহলে আটের নামটা করতে হলে আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে। তাহলে আমরা প্রথমে এখানে কে শুরু করতে পারি, এখানে আমরা শূন্য দিয়ে শুরু করি, ঠিক আছে? এবার কি করবো, এক দুই তিন, এক দুই তিন করলাম। এবার আমরা চারটা দুবার করে দেবো, একবার চার দুবার চার, বোঝা গেছে? তাহলে চারটাকে আমরা দুবার করবো, তাহলে কত হচ্ছে পাঁচ ছয় সাত আট। তাহলে শূন্য এক দুই তিন চার চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে? নেক্সট কি আমরা কি করবো, তারপরে এখানে যা রয়েছে আমরা কি দুই দুই করে গুনবো। কত করে গুনবো, দুই। মানে কি এখানে আমরা শূন্য দিয়ে শুরু করছি, শূন্য দিয়ে শুরু করছি, তাহলে দু ঘর গেলে কত হবে দুই, আবার দু ঘর চার, আবার দু ঘর ছয়, আবার দু ঘর আট, আবার দু ঘর শূন্য, দশ শূন্য, আবার দু ঘর, আবার দু ঘর, আবার দুই ঘর, আবার দু ঘর, তাহলে কত হচ্ছে আট, তাই তো? তাহলে শূন্য থেকে দু ঘর গেলাম, আবার দুই থেকে দুই গেলে চার, আবার দুই থেকে চারের সঙ্গে দুই যোগ করলে ছয়, আবার ছয়ের সঙ্গে দুই যোগ করলে আট, আটের সঙ্গে দুই যোগ করলে দশ, দশের শূন্য বসিয়েছি, আবার দুই, আবার দু ঘর চার ঘর, আবার চারের সঙ্গে দু ঘর যোগ করলে ছ ঘর, আবার ছয়ের সঙ্গে দু যোগ করলে আট ঘর। তাহলে প্রত্যেকটা আমার ডবল ডবল ঘর যাবে, ঠিক আছে? তাহলে শূন্য থেকে শুরু করলাম, এখানে ডবল দুটো চার, পাঁচ ছয় সাত আট, আবার এপাশ থেকে আমরা দু ঘর করে প্রত্যেকটা বাড়াবো। তাহলে আমরা ঠিক এই পদ্ধতিতে আমরা নয়, পাঁচ এবং আটের নামটা খুব সহজভাবে আমরা শিখে নিতে পারবো যদি আমরা এই ট্রিকগুলোকে ফলো রাখি।